বললে অন্তর রিল্যাক্স হয়। আপনারা জিজ্ঞেস করেন হুজুর ভিতরে ভালো লাগতেছে না, সত্য কথা বলে 2 দিন দেখবেন মন ভালো হয়ে গেছে। এগুলো সাইকোলজিক্যাল অনেক ইম্প্যাক্ট করে। আপনি যখন সত্য কথা বলবেন, আপনি যখন মিথ্যা বলবেন, সাময়িকভাবে আপনার মনে হবে যে ধরো বাঁচ গিয়া, নেই, আপনি <laughs> নেই বাঁচতে। আপনি মিথ্যা বলবেন, এটা আপনার ভিতরের জগৎকে এক ধরনের করে ফেলবে। আপনি দেখবেন ভিতর থেকে বাসায় এসে মারামারি কাটাকাটি, বোনের সাথে, ভাইয়ের সাথে, বাবার সাথে রিয়াক্ট করতেছেন কেন? কোন একটা কিছুর কারণে আপনার ভিতরের জগৎ অসুস্থ হয়ে গেছে। তো ভিতরের জগৎ যে সমস্ত কারণে অসুস্থ হয়, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে মিথ্যা বলা। তার মধ্যে অন্যতম কারণ, আপনি দুইটা জিনিস মাথায় রাখবেন, try to use this two device, this one and this one. If to this two device, if you are using in a proper meaning, proper way, then inshallah you will see that your heart is protected, your insight is protected. If these two devices are using perfectly, if it is used perfectly, problem হয়ে যায় কোথায়? আপনি যখন এটা দিয়ে এমন জিনিস দেখবেন যে জিনিসটা আপনার দেখা উচিত না, এটা দিয়ে এমন কিছু শুনবেন যেটা শোনা উচিত না, তো এই দুইটা জিনিস আপনার ভিতরের মধ্যে নেগেটিভ এনার্জি সার্ভ করে। এটা ভিতর জগৎ তখন নেগেটিভ এনার্জি হয়ে যায়। আম যেমন গন্ধ হয়ে গেলে গন্ধ বের হয়, তো এখান থেকে গন্ধ বের হবে না, এখান থেকে কি বের হবে? অশান্তি। অশান্তি মানে এটাকে আপনি ডিপ্রেস করে ফেলেছেন। তাইলে সেই কারণে আমরা যথাসাধ্য চেষ্টা করবো জবান দিয়ে যেন মিথ্যা না হয়, মিথ্যা না বলি। আমরা অনেক সময় বানিয়ে বানিয়ে মিথ্যা বলি। আমরা অনেক সময় দুই চার বন্ধু মিলে কথা বলি, অথচ এক ব্যক্তি কথা বলে নাই, বলে বলে চালাই দেই, ঠিক আছে? আবার মজাখান মিথ্যা বলি। মনে রাখবেন, যারা ফেস রিড করতে পারে, যেমন আমরা পুলিশে জব করার সময় এটা আমাদেরকে শিখাইছিল, এটা ভেরি ইজি। আপনি মিথ্যা বললে যে ব্যক্তি ফেস রিড করতে পারে সে ইজিলি বুঝতে পারবে আপনি মিথ্যা বলতেছেন। আপনি আমার সামনে কথা আমি বলি না বিধায়, কিন্তু বললে আমি মেইনলি আমি 75% বুঝি আপনি সত্য বলতেছেন না মিথ্যা বলতেছেন। কারণ ফেস আল্লাহর এক আজীব সৃষ্টি। ওরা যখন আমাদেরকে জিনিসগুলো পড়াইতেছিল, আজীব আল্লাহর দুনিয়া। আমাদের দেশে তো সত্য কথা বল, মারতে মারতে পুলিশওয়ালা পাগল করে ফেলে, ঠিক না? হেমন দেয়ানি দেয়, আরো ওটার জন্য পয়সাও নেয়। তো এখানকার লোকেরা তো মারতে হয় না। আমরা ওখানে দেখলাম আসামি অ্যারেস্ট করার পরে প্রশ্ন যখন করে বসে, এতে ট্যাপ রেকর্ড অন, তো আপনি যে সত্য বলে ফেলছেন আপনি বুঝেনও নাই। তো যখন আপনারা বলতেছে হয়তো তুমি তো সত্য কোন না, আমি তো এটা বলি না, একবার বলো না, তাহলে ট্যাপ রেকর্ড অন করি। এরে যখন ডান বাম সামনে পিছন থেকে একই প্রশ্ন তিন চার ভাবে করেছে, সে কিন্তু সত্য কথা বলে ফেলছে। পরে আমার সামনে এক ভদ্রলোক লিফটিং করছে, তো এটাতে ধরছে, ধরার পরে তারে নিয়ে গেছি, আমি সহ ছিলাম, তো তারে প্রশ্ন করতেছে সেই না আমি I didn't do anything, I didn't do, okay. তো এক্সপার্টের কাছে নিয়ে গেছে, তো বসছে, ট্যাপ রেকর্ড অন করছে, পরে বলছে যে তুমি যা বলবা ট্যাপ রেকর্ড অন হবে। তারে সামনে পিছনে ডানে, আমিও তো পাগল হয়ে গেছি, কিন্তু প্রশ্নটা এত ভাবে কেমনে করে, এল নলেজ।
মানুষ তো, সে কিন্তু স্বীকার করে ফেলছে। সে প্রথমে বলছে 7টায় বের হইছে, পরে কিন্তু সে একই প্রশ্নের উত্তরে বলছে আমি 7টায় বের হই না, আমি তার আগের দিন অন্য জায়গায় ছিলাম। পরে বলতেছে আমি বলি নাই, বলি না, বলো নাই, okay, listen to what you said. পরে সে নিজে তো, এগুলো আজীব টেকনিক্স। এরপরে আপনি যখন মিথ্যা বলেন, আপনার চেহারার এই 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 অংশ ধরা পড়ে যাবে আপনি মিথ্যা বলতেছেন। কখনো মানুষ কনফিডেন্টলি মিথ্যা বলতে পারে না। মানুষ যখন মিথ্যা বলে মানুষ নার্ভাস থাকে, মানুষের এই জায়গার মধ্যে একটা নির্দিষ্ট ছাপ থাকে। আপনি যখন চালাকি করবেন কারোর সাথে, ছাপ থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রক্ষা করুন। আমি এটা আবার ওয়াজের জন্য আপনাদেরকে বলতেছি না, আমরা সবাই একই নৌকার মাঝি। আল্লাহ আমাদের সবাইকে সত্য কথা বলার তৌফিক দান করুন। আমিন ইয়া আল্লাহ ইয়া কারীম। আন সাহল বিন হুনাইফ রাদিয়াল্লাহু আনহু আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান সাআলা আল্লাহ, সুবহানাল্লাহ, বাল্লাগাহু আল্লাহু মানাজিল আশ-শুহাদা ওয়া ইন মাতা আলা ফিরাশিহি, রাওয়াহু মুসলিম ওয়া আবু দাউদ। ইমাম মুসলিম মুসলিম শরীফের মধ্যে, ইমাম আবু দাউদ দাউদ শরীফের মধ্যে বর্ণনা করতেছেন, হযরত সাহল বিন হুনাইফ বলতেছেন আমার নবী এরশাদ করেছেন, মান সাআলাল্লাহ শাহাদাতা বিসিদকিন, যেই ব্যক্তি একেবারে অন্তর থেকে আল্লাহর দরবারে শাহাদাতের মৃত্যু কামনা করে, অন্তর থেকে রাত দিন চায় আল্লাহ তুমি আমাকে শাহাদাতের মৃত্যু দান করো, এই ব্যক্তি যদি তার বিছানায় মারা যায় আমার আল্লাহ তাকে শাহাদাতের দরজা দেবেন। আল্লাহর দরবারে সে শহীদ হবে। বলেন তো দেখি কিসের কারণে? তার অন্তর থেকে একান্ত চাওয়া, যেটাকে বলে সত্যবাদিতার সাথে, সত্যের সাথে একেবারে সিদকে দিল নিয়ে আল্লাহর দরবারে চাচ্ছে আল্লাহ তুমি আমাকে শাহাদাতের মৃত্যু দান করো। আমার নবী বলতেছেন বাল্লাগাহুল্লাহু মানাজিলা শুহাদা, আমার আল্লাহ তাকে শুহাদায়ে কেরামের মর্যাদা দান করবেন। ওয়া ইন মাতা আলা ফিরাশিহি, যদিও সে তার বিছানায় মৃত্যুবরণ করে। আপনারা বুঝতে পেরেছেন এখন নিয়তের দাম কতটুকু? এক ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন কিয়ামতের ময়দান। সে বলতেছে মাওলা আমাকে কেন ক্ষমা করেছেন? তোরে ক্ষমা করে দিছি। হুজুর আল্লাহ আমি তো করতে পারি না এই কাজ। মানে আমার তোর ওই জিনিসটা খুব ভালো লাগতো। কোনটা? আমার কাছে আল্লাহ কিছু টাকা দেন, আমি আমার কাছে টাকা দিলে আল্লাহ এদের সবাইকে আমি সহযোগিতা করব। তো এই তোমার ভিতরের যে চাওয়া আমি তোমাকে তৌফিক দেই নাই, আমার কাছে ওইটাই ভালো লাগতো, তোমার ভিতরের চাওয়া আল্লাহ দেন আমি গরিবদেরকে দিতাম, আল্লাহ দেন আমি অমুককে দিতাম। আপনি সারা জিন্দেগি এরকম করতে করতে দুনিয়া থেকে চলে গেছেন, আপনি দিতেও পারেন না, দিতেও পারেন না, আল্লাহ আপনাকে মাল ও দৌলতও দেয় না, কিন্তু আপনার মকাম ওই ব্যক্তির পর্যায়ে পৌঁছিয়ে দিয়েছে। যে ব্যক্তি করলে যে মকাম পাইতো সেটা না করে আপনি পাচ্ছেন কিসের ভিত্তিতে? নিয়তের ভিত্তিতে।